জান একটা গান শোনাও না গান শুনবা এ ও হাসিনা তোমায় সারা বাসিনা আমি হোলা হাসিনা হাসিনার জন্য হইতে পারি আমি কোরবান ও হাসিনা হাসিনা তোমায় সারা বাছিনা ও হাসিনা হাসিনা তোমায় সারা বাছিনা এইটা কোনো গান হলো আর একটা গান শোনাও তোমার ওই দুইটি মায়া পিছু কামায় পাগল করেছে আমি দিওয়ানা দিওয়ানা তোমার চোখের দিওয়ানা ও হাসি না না আমি তো হাসি না আমি তো হাসি না আহ না তোমার গান আমার পছন্দ হয় নাই হুম নানি নানা বানাই বানাই গান গাইতেছে কি আমি বানাই বানাই কোনো গান গাই না বুঝছো আমি গানে পিএইচডি করেছি আমার থেকে বেশি আর ভালো গান কি গাইতে পারে আচ্ছা আচ্ছা চলো তাহলে গানের কলি খেলা যাক কি শুন খেলবা হুম নানি খেলবো কিন্তু আম্মুকে ডাকো আম্মুকে নিয়ে খেলি আয়েশে গিসি আমি আয়েশে গিসি পড়ো দেখা তুই গানের কলি খেলবা না আরে তাতে কি হয়েছে একদিনই তো খেলবো আসো সবাই মিলে আজ গানের কলি খেলি আমার থেকে বেশি গান কেউই পারব না তোমরা বুঝছো কারণ আমি গানি মাস্টার ওকে ওকে নানা দেখা যাবে কে বেশি পারে ঠিক আছে তোমরা কি গানের কলি খেলার নিয়মগুলো জানো

নদিয়া দিয়া বলো ব দিয়া বলা লাগবে আবার ব দিয়া তো মামাথাৰ কে আৰে তুমিতো খদিয়া বলতেছো নদীয়া বলতে হবি খাইৰল নটো খদিয়া হয় নদিয়া বলো নদিয়া নদিয়া ব দিয়া এরকম তাকে চাই বউ তো আমি ও তুই ৱালপাহাৰীৰ দেশে যা নামাটিৰ দেশে যা একান্ত মা আরে আম্মু এটা তো ও শুরু হয় ও তুই লাল পাহাড়ির দেশে যা তুমি শুধু লাল ল দিয়ে বলবা আচ্ছা আচ্ছা ঠিক আছে লাল দুপাটা লাল দুপাটা ও তেরি হাওয়া সি ও রে আম্মু তুমি পারো না তুমি বাদ তুমি বাদ হাই এম তো মাইরে বাদ দিওয়াই স্মাইলে তো আমার আর ভালো লাগে না দশ মাস দশ দিন পেরে তুই সি এম মাইরে বাদ দিয়ে দেও এ দুখো আমি কোথায় বাটবো আচ্ছা লাস্টে কি হয়েছিল র রদিয়া দিয়া বলতেছি আমি রঙ বুড়ে চাইয়া দেখি রঙেরই মেলা জানালা খুলে থাকি আবার কি চাইয়া পাগল করেছে আমার রঙ মায়ারা মাইয়া না না এবার তুমি রদিয়া দিয়া বলো আবার র আসছে আবার র কিন্তু র দিয়া চম্পুর গানই না তুমি না বলেছিলে তুমি গানের মাস্টার তাহলে এখন পাগ না দেন জলদি বলো

একটা হাতে তলি হে সবাই নানি এত সুন্দর গান কিভাবে জানো নানি তুমি এতটা রোমান্টিক সুন্দর সুন্দর গান তুমি কিভাবে জানো আমি সব জানি আর সব পারিও তোমার নানা থেকেও বেশি শিক্ষিত আমি সব দিক থেকে আর গানের মাস্টার তোমার নানা না গানের মাস্টার আমি সেটা তো আমি জানি জান তাই তো তোমাকে এতটা বেশি ভালোবাসি হম জানি জানি ভালোবাসো না কচুবাসো সব পাম দাও আমি কিছু আমি তোমার পামে ফুলি না বুঝছো আরে যান পাম কেন দিব তুমি আমার একটা মাত্র কলি যান জানো না তোমার আমি কতটা ভালোবাসি ভালোবাসো তাহলে দেখি ভালোবাসা প্রমাণ করো কিভাবে প্রমাণ করতে হবে বলো যান তোমার ইন্ডিয়ান সব ফ্ল্যাটগুলো আমার নামে লিখে দাও এটা কিভাবে সম্ভব যান ওটা তো আমি অনেক কষ্ট করে বানিয়েছি বাহ জানালা দিয়ে ভালোবাসা পালিয়ে গেল সামান্য সম্পত্তির জন্য ভালোবাসা পালিয়ে গেল ভেরি স্যাড বে স্যাড আরে জান কিজি বল না তোমার যে নামই তো আমার হাত তো কাটতে বরি শমানের হাত কাটতে ভালোবাসে প্রমাণ হয় না ওকে আচ্ছা সম্পত্তির কথা বাদ দিলাম তাহলে তোমার অন্য বউগুলাকেই ডিপোজ দিয়ে আমাকে রেখে দাওসু তো এটা কিভাবে সম্ভব জান বল ওরাও তো আমার বউ ও বুঝেছি গাছেও খাবে তোর আরও এটা তো হবে না আসলে তোমার আমি চিনতে ভুল করছি তুমি যে কত চালাক তোমার সব চাই তুমি সবটাই দখল করে নিতে চাও গাছে রে খাবা তলার শুবা সবকিছুই নিজে নিয়ে নেবা এত সহজ তো না আমি তোমাকে এত সহজে ছাড়বো না সব কি বলু বাсит না তুই আসি তো থাকলে থাকুক সবাই জানুক তুমি কেমন তুমি আমাকে কথা দিয়েছিলে এখন সবকিছু কথা ভুলচ্ছ তুমি धोखा দিচ্ছ আমাকে তুমি একটা ধোকাবাজ আর এরকম করো না প্লিজ আচ্ছা আচ্ছা বাবু ঠিক আছে তুমি যাব আমি তাই করব কে খুশি আমি কিভাবে বিশ্বাস করব আমি যা বলব তুমি তাই করব তুমি একটু বড় কথা বুড়াই ফেলো এখন আবার ইন্ডিয়ার সাথেও যুদ্ধ করা শুরু করে দিয়েছো এই কে তো আমি তোমার কাছ থেকে শিখছি জান কি কি বললি তুই সুমো নিয়ে আয় তো ওকে ওকে আসতেছি নানি এই না।